হাই দর্শক, আজকে আমরা যাচ্ছি সমুদ্র পাড়ে ঘোরার জন্য। আজকে আমরা কথা বলবো জাপানের কিছু ব্যাপার নিয়ে। আমার সাথে কথা বলবো হচ্ছে রায়হান ভাই, আলামিন ভাই। শুনুন আপনারা আমাদের সাথে। জি রায়হান ভাই।
হ্যাঁ, আজকে চলেন জাপানের এমপ্লয়মেন্ট রেট বা আনএমপ্লয়মেন্ট রেট যাই বলেন, এটা নিয়ে যে জাপানে আপনার জবের অপরচুনিটি কেমন বা কত পার্সেন্ট। এখন আপনারা যদি গুগল করেন আপনারা দেখতে পারবেন যে জাপানে প্রতি 100টা মানে 100 জন মানুষের জন্য 120টা বা 124টা জব অ্যাভেলেবেল। That means রেটটা আপনারা বুঝতে পারতেছেন যে মানে 100 জন লোকের জন্য আরো 20টা জব এক্সট্রা আছে। তো জাপানের জব মার্কেট সম্পর্কে এটাতেই বোঝা যায় কেমন অ্যাভেলেবেল। বাট যদি আবার সার্চ করেন যে জাপানের আনএমপ্লয়মেন্ট রেট কত, এটা কিন্তু আছে আবার মানে এমপ্লয়মেন্ট রেটটা আছে 97 বা 97.5%। That means 2.5% unemployed. এখন বলা যেতে পারে যে 100টা জবে মানে 100 জনের জন্য 120টা জব থাকার পরেও আনএমপ্লয়মেন্ট রেট 2.5% কেন? এখন প্রত্যেকটা জায়গায় কিছু মানে কি বলে
বাদাম
বা অলস টাইপের লোক থাকে, ঠিক আছে, ওদের জব দিলেও জাপানে হ্যালোয়ার্ক নামের একটা সংস্থা আছে।
বাদাম অলস টাইপের লোক থাকে।
এখানে যদি আপনি ধরেন এক বছর জব করছেন, করার পর যদি গিয়ে বলেন আপনার এখন জব নাই, ওইখানে দেখা যাবে ওরা 1 মাস বা 2 মাস আপনাকে এমনিতেই টাকা দিবে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে যে 60% বা 80% ওই টাকাটা দিয়ে দেয়। তো এই এরা করে কি, ওই ফ্যাসিলিটি নেওয়ার জন্য হোক বা যেভাবে হোক ওরা কাজ করবে না, সোজা হিসাব। তো এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য তারা এখন যদি বসে থাকে, সাপোজ জব কাজ করে যদি আপনি 2 লাখ টাকা পান আর কাজ না করে যদি 1.5 লাখ টাকা পান, তো তারা ওই ফ্যাসিলিটিটা আর কি নিতে চায়,
ট্যাক্স দিতে হচ্ছে না।
এটাই ট্যাক্স দেওয়া লাগতেছে না। তো এরকম সব জায়গায় কিছু থাকে আর কি, এই জন্য মেইনলি এটা থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে নিজের ফিল্ডের জব অনেক সময় অ্যাভেলেবেল থাকে না বা কিছু ক্রাইসিস হয়, যেমন ধরেন এই কোভিডের পরে অনেকের ক্ষেত্রে একটু প্রবলেমে পড়ছিল অনেকেই, বাট সবাই না। বাট অ্যাকচুয়ালি জব অ্যাভেলেবেল, এটা হলো মেইন ব্যাপার। আর যদি বলা যায় জাপানের যারা ইউনিভার্সিটি গ্রাজুয়েট বা ভালো ভালো ইউনিভার্সিটি থেকে বের হয়, তাদের প্রত্যেকের অ্যাভারেজ, মানে যদি আমরা ফরেন স্টুডেন্ট বলি যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ দুইটাই পারে, এভারেজ তারা দুইটা করে জব অফার পায়। এটা কমন ব্যাপার জাপানে। ধরেন এখান থেকে যারা ব্যাচেলর বা মাস্টার্স বা পিএইচডি করতেছে, তারা এটা মানে ভেরি কমন এটা যে দুইটা করে জব অফার পায় সবাই। তো আমি যদি আমার নিজের কথা বলি, আমি কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ খুব একটা পারি না, তারপরেও কিন্তু আমি দুইটা জব অফার পাইছি।
হুম।
তো একটা টোকিও থেকে, একটা সেন্দাই থেকে। তো যাই হোক, সেন্দাইতেই আমি সেন্দাইটাই আমার চুজ করলাম, কারণ টোকিও আমার ভালো লাগে না। আর কেন চুজ করছি, এই যে দেখেন এখানকার যে ভিউটা জাস্ট মানে একটু ইউটিলাইজ করার চেষ্টা করেন ডানে বামে, তাহলে বুঝতে পারবেন যে এখানকার যে ভিউ, থাকার মজাটাই আলাদা। এই যে
চাইলে আমরা 15-20 মিনিট ড্রাইভ করে হচ্ছে সমুদ্রে চলে আসতে পারি।
সমুদ্রে চলে আসছে। আর এই যে মানে জাস্ট এক্সপ্লেন করেন আপনার মতো, আমি আর কি বলবো।
<laughs> এই যে প্রকৃতিটা, মানে প্রকৃতি প্লাস হচ্ছে নিজের ক্যারিয়ার, নিজের জব, এগুলা নিয়ে হচ্ছে নিজেকে হ্যাপি রাখার জন্য হলে আমার কাছে মনে হচ্ছে যে না, টোকিওর থেকে হচ্ছে আদার সিটিগুলো হচ্ছে অনেক বেস্ট।
হুম।
জবের ক্ষেত্রে, ফুল টাইম জবের ক্ষেত্রে আপনার ভাই স্যালারি ট্যালারিও অতটা হচ্ছে খুব বেশি পার্থক্য থাকে যে ওটা না, হয়তো টোকিও থেকে তো 5-10 হাজার টাকা এদিক সেদিক থাকে না।
না না, বাট আবার আইটির জবে হিউজ পার্থক্য।
আচ্ছা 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 আচ্ছা।
আইটির জবে দেখা যাচ্ছে যে সেন্দাইতে যেটা ইয়ারলি 50 লাখ, ওইটা দেখা যায় ওইখানে আরো 20 লাখ বেশি।
হুম হুম। আর 20 লাখ বেশি।
হুম হুম।
বাট আপনার এখানে থেকে যে একটা নিজের মতো করে নিজের একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন কাজ করে, ওই স্যাটিসফ্যাকশনটা তো হচ্ছে।
হ্যাঁ, ওইটাই। আর চিলড্রেন গ্রো আপের জন্য একটা ভালো জায়গা।
হুম।
তো টোকিওতে আসলে আমি জানি না কতটুকু এটা এখানে খুবই ভালো একটা পরিবেশ ফ্যামিলি নিয়ে থাকার জন্য।
ভালো লাগে। ইভেন তো ভাই হচ্ছে আপনার এই যে জাপানে যে পরিমাণ হচ্ছে আপনার এই যে জাপানের তুলনায় ইউরোপ বা আমেরিকাতে হচ্ছে আপনার কিন্তু ওইখানে কিন্তু হচ্ছে আপনার জবের চাহিদাটা কিন্তু হচ্ছে জাপানের মতো এরকম হচ্ছে 120% বা 20% প্লাস কিন্তু নাই কিন্তু।
না না না, ওইখানে যদি আপনি সার্চ করেন দেখবেন যে 6%-এর উপরে আপনার আনএমপ্লয়মেন্ট রেট।
না, আনএমপ্লয়মেন্ট আছে।
আবার দেখা যাচ্ছে যে নিজের ট্র্যাকে যে জব করা, এটা জাপানে, মানে যদি আমি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলি বা অ্যাজ এ ইঞ্জিনিয়ারদের, জাপানে এটা ভালো ফেসিলিটি যে আপনার নিজের ফিল্ডে জব করার জন্য।
হুম। নিজের ফিল্ডে
যেমন আপনি অটোমোবাইল পছন্দ করেন, আপনি অটোমোবাইলে জব করেন। আপনি IT engineer, আইটিতে জব করতে পারবেন।
আইটিতে জব করো,
আবার কেউ ধরেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সে ইলেকট্রিক্যালের ফিল্ডে।
ইলেকট্রিক্যাল ফিল্ডে জব করতে পারবে।
তো এইটা জাপানে খুবই ভালো অপরচুনিটি। কিন্তু আপনি ইউরোপ বা অন্যান্য দিকে, আমেরিকার দিকে, আমেরিকাতে হিউজ কম্পিটিশন।
হুম।
তো এইখানে কিন্তু আপনার ওই জাপানিজ ল্যাঙ্গুয়েজটার একটা ব্যারিয়ার থাকার কারণে এটাকে আপনি ফ্যাসিলিটি হিসেবে নিতে পারেন।
নিতে পারবে, হ্যাঁ রাইট।
তো এখানে কিন্তু আপনার ধরেন একটা জব পোস্ট করা হয়েছে, হয়তো বা 5 জন 10 জন অ্যাপ্লাই করছে, বাট ওইসব কান্ট্রিতে হয় কি, একটা জব পোস্ট করা হয়েছে, 50 জন অ্যাপ্লাই করছে।
50 জন অ্যাপ্লাই করা হচ্ছে, বাট নিবে তো 5 জন।
তো সেটাই সেটাই। তো এটা হলো ফ্যাসিলিটি আর কি, এখানে খুব একটা কম্পিটিশনটা কম আর কি। আর অনেকেই ভয় দেখায় যে ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারের জন্য কিছু করা যায় না। ল্যাঙ্গুয়েজটা একটু ধীরে ধীরে শিখে নিলেই হয়। তো হ্যাঁ হ্যাঁ, থাকতে থাকতে চলে আসে।
ল্যাঙ্গুয়েজটা তো চলে আসে ভাই ধীরে ধীরে থাকতে থাকতে ইয়ে করতে করতে।
আবার দেখা যায় এখানে শুধু ইংলিশ স্পিকিং জবও পাওয়া যায়, তো ওইগুলাও নেওয়া যায়। তো আমার জন্য এই জন্য মনে হয় যে জাপানে যেহেতু এখনো ইংলিশটা ওইভাবে প্রচলনটা হয় নাই, এইটাই আপনাদের ফেসিলিটি হিসেবে নেওয়া উচিত।
হুম।
আপনারা মানে অনেকেই হয়তো বা দেশের বাইরে আসা ট্রাই করতেছেন, তো জাপান নিয়ে চিন্তা করতে পারেন, আপনারা ইজিলি মুভ করতে পারবেন।
ইজিলি মুভ করতে পারবে। এরপরে হচ্ছে আপনার দেখা গেছে হচ্ছে যে জাপানে হচ্ছে আপনার এই যে সেক্টর ওয়াইজ যে ভিসা, ওটা কিন্তু ওরা ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সেক্টর ওয়াইজ জিনিসটা খুব বেশি চিন্তা করে।
হুম হুম
ইঞ্জিনিয়ারিং আপনার অটোমোবাইলস বলেন, IT engineering বলেন, দেখা যাচ্ছে যেদিকে যাচ্ছে ওরা ভিসা দেওয়ার টাইমে কিন্তু ওই জিনিসটা হচ্ছে চিন্তা করে যে হচ্ছে ওই ট্র্যাকে থাকলে ওরা কিন্তু ভিসাটার জন্য হচ্ছে ঝামেলা করে না, লং টাইমের ভিসা দিয়ে দেয়,
হুম হুম হুম, সেটাই সেটাই। ইভেন বিগ কোম্পানিতে জব করলে ওইটা একবারই 5 ইয়ার্স দিয়ে দেয় ভিসা।
দিয়ে দেয়। হ্যাঁ,
তো 5 ইয়ার্স পরে পিআর বা পাসপোর্ট ওইটা নিয়ে নেয় আর কি।
নিয়ে নেওয়া যায়। তো ভাই আমি আরেকটা জিনিস হচ্ছে, আমার একটা জাপানিজ ফ্রেন্ড থেকে শুনছি, ওদের হচ্ছে আপনার পার্লামেন্টে নাকি হচ্ছে এই যে দ্বৈত নাগরিকত্বের ব্যাপার যেটা, এটা নিয়ে নাকি হচ্ছে, হ্যাঁ এখন পর্যন্ত অ্যালাউ না, বাট এটা নিয়ে নাকি ওরা কথা বলতেছে বা হচ্ছে কথা চলতেছে যে হচ্ছে এটা এই জিনিসটা হচ্ছে অ্যালাউ করতে চাচ্ছে আর কি।
হ্যাঁ, এখন পর্যন্ত অ্যালাউ না। অ্যালাউ করলে ভালো, তাহলে এটা অনেকেই ইন্টারেস্টেড হবে।
হুম,
আর জাপানের পাসপোর্ট তো জাপান আর সিঙ্গাপুর অলওয়েজ নাম্বার ওয়ানে থাকে।
হ্যাঁ,
জাপান সিঙ্গাপুর এই দুই দেশের পাসপোর্টই নর্মালি।
দুই দেশের পাসপোর্টই
তো অবশ্যই সবাই নেওয়ার জন্য এটা ইয়া হবে, ইন্টারেস্ট চাইবেই।
চাইবে। এটা আসলে হয়ে যাওয়া উচিত। এটা দেখা গেছে হচ্ছে অনেকে
কিন্তু করবে কি না, কবে করবে এটা আমার একটু ইয়ে আছে, কারণ
ওদের প্রবলেম হচ্ছে ওদের এক একটা ল হচ্ছে দেখা গেছে হচ্ছে আপনার এক একটা নতুন করে আইন ইয়ে করতে 10 বছর চলে যায়, এটা লং টাইম লাগে যায়, কিছুটা বাংলাদেশের মতো আইন প্রয়োগের ক্ষেত্রে।
10 বছর চলে যায় অনেক সময়। হুম, সেটাই।
ওরা সবকিছু মিলা চিন্তা করে আর কি যে আসলে এটার জন্য দিন শেষে হচ্ছে লং টাইমের কোনো ব্যাড এফেক্ট পড়বে কিনা দেশের উপরে বা হচ্ছে ওদের কালচারের উপরে,
হুম, সেটাই।
এই জন্য। তো আলামিন ভাই আপনি কি বলবেন? আরে কাক একটা মরে আসছে দেখি,
না খাইতে পেরে মারা গেছে নাকি?
না খাইতে পারো, ময়লা খুঁজে না পাই আমার, ময়লা না পাই মারা গেছে।
ময়লা না পেয়ে।
এটা কিন্তু কাকদের জন্য আসলে খুবই দুঃখজনক ব্যাপার জাপানটা।
হুম, যাই হোক, হোপফুলি আমাদের সাথে আপনারা এনজয় করছেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সাথে থাকবেন। ইভেন হচ্ছে আপনাদের জাপান সম্পর্কে বা হচ্ছে স্টুডেন্ট ভিসা সম্পর্কে কোনো জিনিস হচ্ছে জানার থাকলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু পারি হচ্ছে সাজেশন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।